সূর্য মামা উঠছে, কিন্তু আমি দেখতেছি না, বুঝছেন?
কোথায় সূর্য আছে?
সূর্য মামা উঠে নাই?
না,
সূর্য মামা উঠছে তো, আমি তো দেখতেছি আকাশটা।
আমি আমাকে বেশি করে দাও চাল,
এই যে কবুতরগুলোকে চাল দিচ্ছিস, চালটা কারো বারান্দা পড়তেছে না?
আমাকে এখন বেশি করে দাও,
খুব সুন্দর কবুতরগুলো খেতে আসছে।
বেশি করে দাও প্লিজ।
দাদুভাই উঠলে কবুতরগুলো খেতে আসে। আর গাড়ির আওয়াজ তো আসবেই, সেটা তো আর বাদ যাবে না। আর এদিকে দেখুন আকাশটা কত সুন্দর হয়ে আছে। সূর্য মামাটা দেখা যাচ্ছে না, বিল্ডিং এর ওদিকে চলে গেছে সূর্য মামাটা, সেটাই দেখাচ্ছি আর কি।
এটা আমি আমি
আর এবার দেখুন আজকে কালকে কতগুলো ফুল ফুটছে গাছে, আর আজকে শুধু দুইটা ফুল ফুটছে। ওই যে ওইদিকে আছে, আপনারা দেখতেছেন কিনা জানে না, ওইদিকে আছে।
ও দিবা আর কি ফুল তুলতে কি পারে গোপালের?
হ্যাঁ, তুমি এখনো তো মুখে দৌ নেই, তুমি মুখ দুবা তারপরে।
এখানে কই ফুল তুলছে?
হ্যাঁ,
কই?
ওই যে ওইদিকে ফুল ফুটছে দেখো, ওই যে ওইদিকে ফুল ফুটছে, ওই এই দেখছো?
এটা তো আমি লড়তে পারবো না।
তুমি নিতে পারবা না। আচ্ছা আচ্ছা,
আমি নাহলে এখান থেকে ওই দিকে আমি একটা আমি ওই রাস্তাতে পড়ে যাবো।
হ্যাঁ রাস্তা পড়ে যাবা তুমি। তাই তুমি ওই যে দিদিবের বারান্দাতে যে ফুল আছে ওই ফুলটা তুমি নিয়ে নিও। হ্যাঁ চলো যাই।
না, আমাকে রেখে সব
আর এনার সব কাজ হয়ে গেছে, বুঝছেন?
ওই ভাই তুই আমাকে রেখে ফুল তুলে দিবে।
হ্যাঁ না না, এই যে ডাল ভেজানোটা হয়ে গেছে, তারপরে সব রকমের জল টল সব রেডি রেডি হয়ে গেছে, বুঝছেন বন্ধুরা? এখনও কিন্তু অনেকটাই সকাল। তারপরে আসুন, এই যে মশলা চাটা সব কিছু রেডি হয়ে গেছে। এই তো বন্ধুরা ফুলগুলো সাজিয়ে দিলাম, মামনি এসে পূজা দিবে, আমি চলে যাচ্ছি। আমি এসে বলবো কোথায় যাচ্ছি। আজকে তো লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মীর জয়, জয় বান লক্ষ্মী দেবীর জয়। আমার মামনি পূজা দিতে বসে গেছে সব কিছু নিয়ে আর কি। জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়। সব কিছু গোছ গাছ করে গোপালকে উঠাবে আর কি। গোছ গাছ করার আগে গোপালকে উঠাবে না। আপনাদের মেসোমশাই ডিম নিয়ে আসছে, বুঝছেন? ডিমগুলো গুছিয়ে রাখতেছে। আর আমি এদিকে এই যে কী কী মাছ নিয়ে আসছি সেটা দেখাচ্ছি। আজকে সাপিলা মাছ নিয়ে আসছি আর শিং মাছ নিয়ে আসছি। আর সাথে কি নিয়ে আসছি, এই যে ডাটাটা, কুমড়ার ডাটা খুব সুন্দর না? আর কুমড়, তো কুমড়টা সকালবেলার জন্য ভাজি হবে। আর কুমড় আর একটা ওই যে বাতাবি লেবু, ওই লেবুটা ওই যে বিকেলবেলা খাওয়ার জন্য, সাথে একটা কটবেলও নিয়ে আসছি আর কি। এগুলো বিকেলবেলা মেখে টেকে খাবো। আর ওই তো মামুনির গোপাল উঠে গেছে। আকাশটা কি সুন্দর দেখুন, মাঝে মধ্যে আপনাদেরকে আমি আকাশ দেখে আকাশের দিকে আমার চোখ চলে যায়, আমি কি করবো বলুন। এই তো আমার ফুল গাছটা, এই মাত্রই হাঁটে আসলাম বুঝছেন। এই তো মামুনি একটা রসুন রেখেছে আর ঠান্ডা, একবারে ঠান্ডা জল রেখেছে। তারপরে একটু মশলার চা খাবো। এবার সামনে সোফায় বসে আরাম করে এক কাপ চা। সকালবেলায় চাটা খেলে খুব ভালো লাগে। অনেক দূর হাঁটে আসছি, তাই শরীরটা একটু ক্লান্ত লাগতেছে, তাই একটু বসে রেস্ট নেব আর চাটা খাবো। ওই সকালবেলা জলখাবারটা রেডি করতেছি। তো জলখাবারের ওই যে ইয়েটা আর কি, পরোটা, পরোটাটা বন্ধুরা আমরা অনেকভাবেই করি বুঝছেন। পরোটার এই যে ডোটা করে রেখেছি, আর এইদিকে আসুন, একটু তেল দিয়ে দিছি, সামান্য একটু ইস দিছি, একটু চিনি দিছি, একটু দুধ পাউডার দিছি। এটাকে ভালো করে গুলে নিয়ে এটার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই যে কর্নফ্লাওয়ারটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি বন্ধুরা, আপনারা অন্য কিছু মনে করিয়ে না, আমি কোনো কিছু ও ইয়ে করি না, আমি শুধু ভিডিওটা জাস্ট ছাড়ি অতটুকুই। কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম, দুই চামচ দুই চা চামচের মতো নিয়ে নিলাম। এটা খুব ভালো করে গুলে নিই, একবার একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। পরোটার জন্য দশটা লেচি কেটে নিলাম। তো এগুলাকে ঠিকঠাক করে নিই, তারপরে দেখাচ্ছি। সবগুলাকে গোলগাল করে নিলাম। একটাকে বেলে নিয়ে আমি এটার উপরে এই মিশ্রণটা মিশিয়ে দিব, বুঝছেন। একবার যে বেশি বাড়াবার দিতে হবে তা কিন্তু না। মিশ্রণটা মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এবার ভাজ করে নেব। আপনারা যেভাবে পারেন এভাবে ভাজ করবেন, কোনো সমস্যাই নেই। বাস ভাজ করে সবগুলাকে এভাবে করে আমি রেখে দিব। সবগুলো রেডি করে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দিব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই পরোটাটা বন্ধুরা সব কিছুর সাথে ভালো লাগে, বুঝছেন। আর যদি আপনি যদি মনে করেন যে আপনি শুধু শুধু খাবেন, তাও কিন্তু খুব টেস্ট। আর চায়ের সাথে তো কোনো কথাই হবে না। এই তো এই পরোটা যে একবার খাবে সে পরোটার খাওয়ার মজাটাই পাবে। আহ কি সুন্দর ফুলে যাচ্ছে, কি অবস্থা দেখুন। এত ফুলে ফুললে আমি কোথায় যাব। এই যে কুমড়টা কেটে নিয়ে আসলাম, সাথে দিলাম কাঁচা লঙ্কা, তাড়াতাড়ি করে কেটে নিয়ে আসলাম বন্ধুরা। ওই যে আমার দেরি হয়ে যাচ্ছে বুঝছেন, ছেলে তো খাই খেয়ে বের হয়ে যাবে। এই যে চিনিটা দিয়ে দিলাম। সবাই তো বলবো যে ছি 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 আপনি কি করলেন এটা, চিনি দিয়ে কুমড়ো তো এমনিতেই মিষ্টি, আবার চিনি দিলেন। আরে ভাই দিয়ে দেখেন না।
একবার খেলে আবারও চিনি দিয়ে খাবেন, বুঝছেন? এই তো মাখানোটা হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দিব। তেল যদি বেশি গরম হয়ে যায় চুলাটা বন্ধ করে দিবেন, বুঝছেন? এই যে আমার মতো সব কিছু ছেড়ে দিবেন, নেড়ে ছেড়ে নামিয়ে নেবেন, হাত দিয়ে দরকার নেড়ে দিবেন। আমার মামনি এসে উল্টো পাল্টে দিল, বুঝছেন? সেটা আপনাদেরকে দেখাই নেই। আরে ভাই, আপনার কাছে যদি ধনিয়া পাতা থাকে দেন না, না হলে পুদিনা পাতা দেন, আমার তাতে কি আসে যায় বলতো? আমার কাছে ধনিয়া পাতা আছে, আমি ধনিয়া পাতাটাই দিয়ে দিচ্ছি আর কি। এই যে শেখা শেখা কুমড়াবাজি হচ্ছে, আপনাদের মেশামশাই বলবো বারে বাহ কত সুন্দর কুমড়াবাজি হয়েছে, আহা হা কত সুন্দর কুমড়াবাজি হয়ে গেল। সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে বন্ধু দুপুরবেলার খাওয়া রান্নাতে নিয়ে চলে আসলাম আর কি। খাওয়ার কথা বলতেছি, রান্না করার আগে খাওয়ার চিন্তা করতেছি, বলছেন বন্ধুরা। তো রান্না করবো কি, শিং মাছ দিয়ে আলু দিয়ে, আর সাথে কি আছে কুমড়োর ডাঁটা। কুমড়োর ডাঁটাটা এখনো কাটা হয়নি, তো প্রথমে আমি শিং মাছের আলুটা ভেজে নিই নুন হলুদ মেখে আর কি। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুনটা, চিনি আর নুন একই রকম লাগতেছে, কি করার আছে বলুন তো। তো এটা ভালো করে মেখে নিই, নাহলে তো শিং মাছের ডিমগুলা বের হয়ে যাবে। তো ওই জন্য শিং মাছের ডিমগুলো আর বার করতে চাচ্ছি না, এভাবে মেখে নিচ্ছি আর কি। তো প্রথমে শিং মাছগুলো তেলে দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, শিং মাছের তেলে দেওয়া মাত্রই আর ফুটার কোনো চান্স নাই। এবার চুলা হিটটা কমিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিই, বুঝছেন? তাইলে আর আমার গায়ে আর সেটকে আসবে না আর কি। এই যে শিং মাছের ডিমগুলো দেখছেন তো, আর এর উপরে আমি কি করবো, দিয়ে দিব আলুগুলো। একসাথে আলুগুলো ভাজা হয়ে যাক, ঢাকা দিয়ে ডাঁটাগুলো কেটে নিয়ে আসি। এবার দেখুন মাছগুলো একবারে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আর বন্ধুরা এভাবে করলে না তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আসেন বন্ধুরা, এই কাটাকাটি করতে করতে আমি একবার ক্লান্ত হয়ে গেছি, বুঝছেন বন্ধুরা। তারপরে সুন্দর করে কেটে নিয়ে আসছি। তারপরে মাঝে মধ্যে মামনির সাথে কথা বলি, আপনারা কিছু মনে করিয়েন না, বুঝছেন। মামনি যদি না থাকতো তাহলে আমি আর কার সাথে কথা বলতাম বলেন? আমার তো একটা মেয়ে নাই যে মেয়ের সাথে কথা বলবো। মামনিকে আমি ধমক দিই বা যাই কিছু করি, মামনি কিন্তু আমার কাছে কাছে থাকে, ওই আর কি। এখন নুন হলুদটা দিয়ে দিই, নুন হলুদটা কোথায় গেল সেটাই পাচ্ছি না, এই তো পেয়ে গেলাম বন্ধুরা। নুন কোনটা হলুদ কোনটা সেটাই তো বুঝতে পারতেছি না। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিবেন, না চাইলে নাই দিবেন, কোনো সমস্যা নেই। আমার দিলে একটু টেস্টটা বেড়ে যাবে, এটা আমি সব ভিডিওতে বলি। তারপর লঙ্কাটা একটু কম করে দিলাম। তারপরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। আবার আজকে ঠাকুরের কাজ আছে, ঠাকুর ঘরে একটু সন্দেশ বানাবো, ওইটাই চিন্তা ভাবনা করতেছি আর কি। কত সন্দেশ বানাতে বানাতে আমি একটু লাইভে আসতে হবে, লাইভটা অনেকদিন করি না তো। এই মানুষটা সবসময় চিন্তা করে যে মা কতক্ষণে জল খাবে, মা কতক্ষণে একটু ঠান্ডা জল লাগবে, সেটা একবার চিন্তা করে। এরকম লক্ষ্মী মামনি আপনাদের কি আছে বন্ধুরা? বকলেও হাসে, তারপরে কি বলবো।
এই যে তরকারিটা লাগতে লাগতে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি রান্না করতে ইচ্ছে না করে আপনি একজনের কাছ থেকে শিখবেন, ঠিক আছে শিখবেন, কিন্তু একদিনে শুধু রান্না করতে পারবেন, পরের দিন আর মনে থাকবে না, বুঝছেন? আর যদি আপনি যদি রান্না করবার যদি স্বইচ্ছে থাকে তাহলে কিন্তু এটা আপনি জীবনও ভুলবেন না। ওই যে কাজের মানে মাসি আসবে সেই হিসেবে আমি এটা রেখে দিব, রেখে দিলে কিন্তু আমার রান্নাটা করতে একটু ঝামেলা লাগে যাবে, বুঝছেন? তো এইভাবে একটু যদি মুছে নিই তাহলে আমার রান্নাটা কিন্তু খুব ভালো হবে। এবার বন্ধুরা আপনারা চিন্তা করেন তো আমি কি দিই নেই, আমি তো তরকারিতে একটা কিছু দিই, সেটা একবার চিন্তা করে দেখুন না কি দিই নেই, তারপরে আমি দেখাইতেছি। এই যে জারটা ভেঙে গেছে বুঝছেন, কালো গোলমরিচ দিয়ে নেই। আর আমি যে ভিডিও করি আপনাদের কাছে কি ভালো লাগে না? ভালো লাগলে কিন্তু কমেন্টসে বলবেন, না হলে কিন্তু আমার ছেলে না করতেছে যে মা আর ভিডিও করার দরকার নাই, আপনি ভিডিও করার ছেড়ে দেন। তাহলে ছেড়ে দিলে কি আপনাদের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে সেটাও বলবেন, বুঝছেন? এবার ঝোলটা দিয়ে দিই। এবার ঝোলটা দিয়ে নেড়ে ছেড়ে দিলাম বন্ধুরা। তারপর রান্নাটা হওয়ার পরে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। এই একটা রান্না হলে আপনার আর কিছু লাগবে না বন্ধুরা, আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই একটা রান্না দিয়ে আপনি ভাত খেয়ে উঠবেন। আহা হা, কত সুন্দর রান্না করলাম দেখুন তো। আর নিজের নিজের ডোল নিজেই পিটাইতে হয়, বুঝছেন বন্ধুরা? খারাপ বলার জন্য অনেক লোক আছে, কিন্তু আপনার ভালোটা বলার জন্য শুধু আপনার ছাড়া আর কেউই নেই। বাইরে এবার আমার চুলাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম আর কি। দেওয়ার পরে বলতেছি এখানে আমি ওই যে কাঁচা লঙ্কা ধনিয়া পাতা কিছুই দিব না, লোক দেখানোর জন্য আমি এগুলো দিব না, কারণ এগুলো দিলে তরকারির রানটা একবারে বেশি হয়ে যাবে। তা আমি এভাবে নামিয়ে নেব। এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা দারুণ স্বাদের রান্না, করে দেখবেন। পেঁয়াজ রসুন কিন্তু দিবেন না। ওই তো মামনিকে বললাম যে কালকের কচুর তরকারিটা আমার জন্য একটু রেখে দিও, মামনি কিন্তু অনেকটা তরকারি রেখে দিছে, দুই টুকরা মাছও রেখে দিছে। ওইটা হইতে থাকুক বন্ধুরা, ততক্ষণ আমি এদিকে আসি। এই যে আজকের রান্নাগুলা, আজকে ডালটার রান্না হয়েছে আর শিং মাছ দিয়ে কুমড়ার ডাঁটা দিয়ে রান্না হয়েছে। এ নিয়ে আমি আজকে রান্নাটা শেষ করে দিব বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে এখানে বিদায় নেব। নমস্কার।